গতকাল রাতে এতটাই দেরি হয়েছে ঘুমাতে, এই জন্য আজ উঠতেও দেরি হলো। আর বাড়িতে ফোন করছিলাম, সেখানটা নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে। কে জানি এখানটায় কি হয়, এখানটায় হালকা হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি।
আচ্ছা সাখী, একটা জিনিস দেখো,
হ্যাঁ বলো। লাল জবা
এই ফুলটা দেখো, তুলবে না কিন্তু ফুলটা,
না তুলছি না, এটা বেরিয়ে ঢুকে আছে তো।
কি সুন্দর লাগছে বলো।
আগের বারেও এসেছিলাম, একটা এরকম টাইপের ফুল দেখছিলাম,
আচ্ছা, এটা হচ্ছে গ্রামের দিকে ভীষণ বৃষ্টি হচ্ছে, এখন কি করবে বলো?
পিঙ্ক কালার। হ্যাঁ
বৃষ্টিতে বাড়ি যাবে না এখানে সুন্দরবনেই থেকে যাবে?
চলো বৃষ্টিতে বাড়ি যাই।
বাড়ি যাবে?
হ্যাঁ
বাড়িতে যাব, কিন্তু আজকে ভীষণ টায়ার্ড, গতকাল অনেক রাত জাগা হয়েছে, তো সেই কারণে আজকে আর হ্যাঁ, আমরা দাদার মেয়ের অন্নপ্রাশনে খুব জমিয়ে কবজি ডুবিয়ে খেলাম, অনেক কিছু করলাম, আর সব কিছু কিন্তু ইউটিউবেরই টাকায়, সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করা টাকায়।
কাল বেরিয়ে যাবে নাকি?
সে ইউটিউব হোক, মানে দাদা ইউটিউবেই বেশি কাজ করেন টাকায়। তো আমি যে ইউটিউবে বা ফেসবুকে ভিডিও করি, অনেকেই বলেন যে লোক করছো কেন, কিছু কাজ করতে পারো না, কিছু করতে পারো না। আরে এটাও একটা কাজ, এক ধরনের কাজ। আজকে দাদা একটা অনেক বড় জায়গায় পৌঁছে গেছে, নিজের ইউটিউব থেকে নিজের ব্যবসা দাঁড় করিয়েছেন, সুন্দরবন আপ্যায়ন। সেখানে অনেক দূর থেকে মানুষেরা ট্যুর করতে আসেন, সুন্দরবনে ট্যুরিস্ট আসেন, অনেক আনন্দ হয়, অনেক মজা হয়। বাট যত কিছু করেছেন সব কিছুই কিন্তু এই সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউবের টাকাই করেছেন। তো যেমন দাদার পাশে সবাই আছেন, তেমন আমারই পাশে থাকুন। অ্যাকচুয়ালি 8-10টা সাধারণ মানুষের মতো আমি কিন্তু এই সাধারণ নয়, একটা প্রতিবন্ধী, একটা 80% প্রতিবন্ধী ছেলের পক্ষে যে কোনো কাজটা করা কতটা যে কঠিন, সেটা ভগবান ছাড়া কেউ জানে না। যাই হোক, তারপরেও সাখীর মতো একজনকে সাথে পেয়েছি জীবনসঙ্গী। মানে অন্ধের কাছে যেরকম লাঠি তার জীবনসঙ্গী হয়, সেরকম আমার কাছে জীবনসঙ্গী সাখী। মানে যাকে হ্যাটসঅ্যাপ জানাই যে আমার জীবনে এসছে, যে আমার মতো মানুষকে, প্রতিবন্ধী মানুষ জেনেও আমাকে আগলে নিয়েছে। যাই হোক, অনেক কিছু কথা হবে, অনেক কন্ট্রোভার্সি, অনেক কিছু আছে জীবনে, অনেক কিছুই বলবো, সব কিছুই বলবো। তার আগে একটু সকালবেলা উঠে আগে ব্রেকফাস্টটা করে আসি, তারপরে সব কিছু। খাওয়া দাওয়া করে এসে কোথায় তুমি পুকুরের কাছে নেমে যাচ্ছ?
দেখো এখানটায় কত পুঁটি মাছ, দেখো এখানটায় কিন্তু মা, এখানটায় মাকেই দরকার ছিল জানো, মা তো খালে ধরতে পারে না ঠিকঠাক, এইখানটায় অনেক মাছ তো এইখানটায় ধরতে পারতো।
তো একটু হাতটা বাড়াও, আমি একটু নামি, দিলে তো আমি দেখাবো সবাইকে। হুম হুম
দেখো কত মাছ, দেখো কত পুঁটি মাছ দেখো।
যাই না দেখতে পাওয়া যাবে কিনা ক্যামেরার চোখে।
হ্যাঁ পাওয়া যাচ্ছে পুঁটি মাছ, তারপরে মোরলা মাছ।
দেখতে পাচ্ছেন এগুলো সব মাছ, এগুলো সব কিন্তু মাছ ঘোরাঘুরি করছে।
সুদীপ বাবু, এখানে কি ভিডিও হচ্ছে?
আমি একটু ওই আমার ওয়াইফ মাছ দেখে অবাক হয়ে গেছে আর কি, ও একটু মাছ ধরতে চাইছে আর কি। আসল কথা
মাছ ধরতে চাইলে পুকুরে নামিয়ে দাও,
না, পুকুরে নামিয়ে দিলে তো হবে না, বড়শি দরকার বা জাল দরকার, তুমি কোনটা ইয়ে করতে পারবে?
বড়শিও লাগবে না, জালও লাগবে না, নিচে নামলেই মাছ ধরতে পারবে।
বড়শিতে
যা জাল নেমে যাবো আর কি।
না না,
কেন গো?
নামিয়ে দাও, নামিয়ে দাও।
বড়শি দাও, বড়শিতে মাছ ধরে দিতে পারবে।
আসলে কি জানেন দাদা, সাঁতার কাটতে জানে না আর কি, এটাই হচ্ছে সমস্যা আর কি।
সাঁতার কাটার দরকার নাই তো এখানে, এখানে একটুখানি জল, সাঁতার কাটতে হবে না।
আচ্ছা হ্যাঁ, একটুখানি জল হোক তবুও আমার 7টা নয় 5টা নয় একটা বউ তো ভয় করে যদি কুমির পা টেনে নিয়ে যায়। এমনিতে সুন্দরবনে কুমিরের জায়গা।
না না, কোনো সমস্যা নাই, তুমি নামিয়ে দাও,
নামিয়ে দেবো?
না না,
কেউ নামবে?
নামিয়ে দাও।
চলো চলো চলো, নেমে যাও নেমে যাও।
দেখো সত্যি কত মাছ।
হ্যাঁ সত্যি প্রচুর মাছ, প্রচুর মাছ। দাদা কি ঘুম ভাঙলো নাকি?
10টা না 5টা না, একটা বউ, নামিয়ে দাও।
একদম। আমি আর সাখী দুজনে বিকালবেলা না, ঠিক সন্ধ্যা হয়ে আসছে, 5টা বাজে। আমি আর সাখী একটু বেরোচ্ছি আজকে দয়াপুরে।
বিনা পানি কি?
আজকে যে হাট বসে না, তোমার সুন্দরবনে হাট দেখাবো, হাটটা কেমন করে বসে, হাটে কেমন কেনা বেচা হয়, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখাবো, তার জন্য যাচ্ছি দয়াপুর হাটে। একটু আস্তে আস্তে যাবো, সময় লাগবে, ঠিক আছে?
অনেকটাও তো হাঁটতে হবে। এই যে কালকে যেরকম এসেছিলাম
হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে এসেছিলাম সেখান পর্যন্তই যেতে হবে আর কি, অতটাই হাঁটতে হবে।
তো তা মানে এখন রোদটা নেই না, এখন হাঁটতেও ভালো লাগবে, হাওয়া লাগবে।
হ্যাঁ এখন রোদ নেই, এটা একটা ফ্যাক্ট। তো যাই হোক চলো,
দেখো রাতে দয়াপুর ঘাটটা দেখো কেমন লাগছে, চারদিকে একদম অন্ধকার, বাঘ চলে আসতে পারে কিন্তু।
বাঘ আসবে না। দেখো এই ঘাটে নিয়ে যাচ্ছি তোমাকে, দেখো কত সুন্দর এই যে পাতাগুলা, গাছগুলো ঘিরে আছে, কত সুন্দর। হ্যাঁ
এটা মনে হচ্ছে না কলকাতার যে ব্রিজটার মতন খানিকটা, এই সাইডগুলো দেখে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি একটা কথা বলি, এই ব্রিজটা কিছুদিন আগে ভাঙা ছিল, আমি এসেছিলাম, যে আমরা এসেছিলাম, তুমি তো ছিলে জানো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারিয়েছে এটা কি?
এখন কিন্তু সারিয়েছে, নতুন হয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ
এইটা পেরোলেই পাখিরালা, বুঝতে পারলে? আর পাখিরালা থেকে ইয়ে ধরলে কোথায়
কোথাও বলো তো, ভুলে গেছি।
ভুলে যাচ্ছে, পাখিরালা থেকে পৌঁছাবো আমরা গোসাবা ঘাট পেরোতে হবে, সেখান থেকে গদখালি ক্যানিং।
গোসাবা, সেখান থেকে ক্যানিং না? গদখালি, গদখালি।
তোমাকে নিয়ে এলাম রাতের বেলা একটু ঘাটটা দেখিয়ে নিয়ে যাই। কি রাতের বেলা নদীটা কেমন লাগছে বলো?
হ্যাঁ বলো। অসাধারণ দেখো বাবা, চারদিকে একদম সেই লাইট গুলো কি জ্বলছে গো, এই ইয়েগুলো না যেগুলো দাঁড়িয়েছে না,
লাইটগুলো কোথাও নৌকা দাঁড়িয়েছে, কোথাও জাহাজ দাঁড়িয়েছে, কোথাও বা
জাহাজ দাঁড়িয়েছে। দেখো প্রচুর ভয় লাগছে দেখতে।
ধারে যাবে না, ধারের দিকে যাবে না। এই দিয়ে সব যে যারা ট্যুরিস্ট লঞ্চগুলো ওগুলো দাঁড়িয়েছে, আর যাত্রীরা দাঁড়িয়ে সব যাবে পাখিরালা বোট এলে।
এদিকে লঞ্চ গুলো সব দাঁড়িয়েছে। হ্যাঁ
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
চলো আর অনেক তো রাত হলো, চলো ফিরে চলো।
কি যাবো বলো, এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, থেকে যেতে ইচ্ছা হচ্ছে মনে হচ্ছে।
এত সুন্দর লাগছে না সত্যি, আমারও যেতে ইচ্ছে করছে না পুরো।
নদীর ধার কি সুন্দর, প্রকৃতিটা দারুণ।
মানে পলাশ দাকে না বলেই আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি দুজনে হাঁটতে হাঁটতে। এই দেখো একটা ওই লঞ্চ বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দূরে দেখতে পাচ্ছ?
ছেড়ে দিল মনে হয়।
তো কি এবার একটু হাটের দিকে চলো নাকি?
চলো,
হ্যাঁ ঘুরে আসে। হ্যাঁ কি খাওয়া দাওয়া করছো গো?
দেখো দাদা একটা আইসক্রিম কিনে দিল, দাদা একটা আইসক্রিম।
হ্যাঁ দাদা আইসক্রিম কিনে দিল আর তুমি খাচ্ছ আইসক্রিম?
আমার জন্য একটা ঠান্ডা কিচ্ছু খাবো
তোমার ঠান্ডা লেগে যায় যে? না আমি খেতে পারি, তুমি যদি খাও তাহলে আমি খাবো।
খেয়েছি, আমি এসে প্রথমে খেয়েছি একটা।
কোথাও খেলে তো আরেকটা খাও আমাদের সঙ্গে,
হ্যাঁ, আমি একসঙ্গে দুটো খেলে আমার অসুবিধা, সত্যি অসুবিধা।
অসুবিধা হবে? খায়নি প্রদোষদা, খায়নি।
আমি খেয়েছি,
না না খায়নি প্রদোষদা।
খেয়েছি তো।
খেয়েছে এই জন্য
শুনে থাকো,
খেয়েছে দাদা, সত্যি খেয়েছে।
আমি খেয়ে তোমাদেরকে আমি বললাম যে সুদীপদের সঙ্গে দেখালে ওদেরকে একটু খাওয়াতে হবে।
হ্যাঁ একটু সাখীকে একটু হাট ঘুরাবে নাকি, বাজারটা একটু ঘুরে দেখাবে কি? তো চলো তাহলে বাজারের দিকে নাকি আইসক্রিম খেতে খেতে। দেখছো কাপড়ের দোকান পেলেই কি তুমি দাঁড়িয়ে পড়ো নাকি?
হ্যাঁ নাইটিগুলো দেখছি।
হ্যাঁ দেখছো, দেখছো না কেনার ইচ্ছা আছে?
নেভিবুলি কালারটা না ভালো লাগছে দেখতে।
তো নাও নিয়ে নাও, তোমাদের এই কালারটাই পছন্দ, এইটা নাও।
হ্যাঁ অনেক বেশি হয়ে যাচ্ছে মানে দাম।
কত দেবে হবে বলো দাদা? অনেক দূর নিয়ে যাবো কিন্তু, তোমাদের সুন্দরবনের নাম থাকবে।
অনেক দূর এসছি,
হ্যাঁ কত দিতে হবে বলো?
220 টাকা দাও, 220 টাকা
পুরোপুরি 200 টাকা, পুরোপুরি 200 টাকা।
পুরো 200 করে দিতে হবে আমার জন্য। হবে?
একটা অন্তত। হ্যাঁ দেন, আর কি বলবো, দেন, এটা নিয়ে যান, নিয়ে যান, অন্তত কাপড়টা ব্যবহার করে বলতে পারবেন।
না একদম একদম
কালার টালার উঠে যায় মনে হয় তো।
না না, কালার থাকলে এখানে নোং মেরে দেখো, এ মেরে দেখো, অন্তত
200 টাকা নোটটা বার করো।
হ্যাঁ
মাল উঠবে না কখন।
হ্যাঁ দাদা পাক্কা কালার তো?
পাক্কাই তো, কাপড়ে হাত দিয়ে তো বুঝতে পারছেন। আপনারা শহরে থাকেন আর আমরা গ্রামে থাকি।
আমি জানি না দাদা, সে যিনি পরবেন উনি জানলেই হলো। ও এটা হাতা কাটা নাকি ও?
না না না, হাতাটা শর্ট।
হাতে কাটা আছে, হাতে কাটা দেবো
না না না
না না না, শর্ট হাতা তো
তাহলে এটাই ভালো।
জি
দেখি।
জামা কিনছো নাকি?
হ্যাঁ জামা কিনছে এ মেয়েদের। না না শীতের জামা নয়, নাইটি।
আচ্ছা আচ্ছা,
তুমি বুঝতে পারছো না, সেদিন গোসাবাতে নেমে ব্লাউজ কিনেছে, বুঝতে পারলে তো?
তাই
হ্যাঁ মানে যেখানে দেখে কাপড় দোকান সেখানেই কেনাকাটা।
না, এটা কিন্তু ভালো, নূতন নূতন।
কি বলো তো,
হুম, একদম একদম খুব ভালো কাপড়।
নতুন নতুন জায়গা থেকে স্মৃতি হয়ে থাকবে একদম। আচ্ছা হ্যাঁ একটা জিনিস কি, নতুন জায়গা থেকে একটা নতুন স্মৃতি নিয়ে যাওয়া হচ্ছে, এটাই আর কি।
আপনি এটা নিয়ে যান, এটা দিয়ে দিচ্ছি আমি।
ওই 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 গেঞ্জিটা নেই।
আমার কালেকশন একটু
ঠিক আছে, পছন্দ হয়েছে তো? খুশি তো?
কালারটা দেখতেই তো প্রথমে পছন্দ হয়েছে।
আচ্ছা
কালারটা খুব সুন্দর হয়েছে,
দাদাকে জানাবেন যদি
সুন্দর হয়েছে কালারটা।
একদম একদম।
ঘ্যামা কালার,
আর দেখো দাদা কি বলছে।
ঘ্যামা colour,
কালারটা দেখবেন।
standard colour, master colour. আপেলের দামটা অনেক কম হয়েছে। আপেল নেবো কি বাড়ি?
দেখো গো, একদম খোলা খেজুর বিক্রি হচ্ছে।
খোলা খেজুর। হুম,
হ্যাঁ, আর ওটা কি গো? ওটাকে কি
আমসত্ত্ব।
এরকম বিক্রি হয় তা?
হুম, আমসত্ত্ব নেবে নাকি?
না না, দেখছি এটা সেদিকে তো আমাদের সেদিকে এরকম
আরে অ্যাকচুয়ালি আমরা দূর থেকে দেখে মনে করি দাদা সুন্দরবনে হয়তো ওই মাছ ছাড়া আর কিছুই পাওয়া যায় না, আর জঙ্গল।
আমাদের
এখানে মাছ এবং মধু,
হুম, কাঁকড়া।
কাঁকড়া।
না, লোকের ধারণা যে এগুলো শুধু পাওয়া যায়, এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ,
কত বড় হাট, এটা হচ্ছে দয়াপুরের হাট, কত বড় হাট বসছে, সবাই কেনাকাটা করছে। এখন রাত প্রায় 7টা বাজতে যায়, 7টা বাজতে যায়, তারপরেও সবাই কেনাকাটা করছে। এই দেখো জুতোর দোকান, কত জুতোর দোকান।
আগে এই শেডটা না, যেখান দিয়ে আমরা হাঁটছি, এই জায়গাটা আমরা যখন ছোট ছিলাম মানে তখন দেখেছি, ছোট কি এটা খুব বেশি আগের কথা বলছি না,
হুম হুম হুম,
এটা বছর দুয়েক হচ্ছে এই জায়গাটা পাকা হয়েছে, চাতালটা পাকা হয়েছে, পুরো মাটি ছিল।
নাহলে মাটির ছিল, কাদাতেও বৃষ্টিকালে কাদাতে।
এইটা ছিল রাস্তা, আর এখান থেকে ওই অবধি যেটা দেখাচ্ছে, ওই যে চাতালটা দেখানো হচ্ছে না, ওইটা এইটা পুরোটাই মানে কংক্রিটে করা হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা।
এবং এইটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, এখানে দুর্গা পূজা হয়।
হুম, ওরা জানি, ওরা দুর্গা মন্দির।
হ্যাঁ, পূজা হয়। আর এখানটা প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন করে একটা হাট হয়।
হুম,
সপ্তাহে একবার হাট হয়,
হ্যাঁ, সপ্তাহে একবার। এটা বৃহস্পতিবার দিনই মানে বিকালবেলাটা এটা বাজারটা বসে, জমে
হাটটা জমে উঠে আর কি।
তাহলে তো মানুষ অনেকটাই হাট করে নিয়ে যায়, না হলে এতদিন মানে সপ্তাহে বৃহস্পতিবার একটা দিন হাট মানাটা।
ওঠে। হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি অনেকগুলো হাট হয়ে গেছে।
না, আর একটা কথা কি জানো কি সাকি, এদিকে কিন্তু অ্যাকচুয়ালি হাট আছে, তার থেকে বড় কথা এদিকের মাটিটা এমন কিন্তু খন্দ ফসল কিন্তু ভালো হয়, যা লাগিয়ে দেবে, যা লাগিয়ে দেবে হবে।
হ্যাঁ, এই জন্য সবার বাড়িতে কম বেশি লাগানো আছে।
ঠিক বলছি তো দাদা?
হ্যাঁ, একদম একদম।
নোনা মাটি তো, আর নোনা মাটিটা সব একটু ফসলের জন্য, সবজির জন্য খুব সুন্দর একটা মাটি আর কি।
হ্যাঁ, আর গ্রামে তো মানে এখানে প্রত্যেকে কম বেশি করে সবজি হয়ে যায়, তারপরে বাজার থেকে আর এর পাশাপাশি আরো অনেকগুলো বাজার আছে, তবে এইটা সব থেকে বড় বাজার।
হ্যাঁ, এই জন্য
বড় বাজার সপ্তাহে একদিন হয় তো, এই জন্য বড় বসে আর কি।
বলছি দাদা, সুন্দরবনে শুনেছি নাকি মাছ বিখ্যাত, এখানে কি মাছের বাজার নেই?
হ্যাঁ, অবশ্যই মাছের বাজার তো আছেই এখানে প্রত্যেক।
তো সব সবজি রে দেখলাম, একটু মাছ দেখি।
হ্যাঁ, মাছের বাজারটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি প্রত্যেকে একটু দূরে,
হুম,
আচ্ছা আচ্ছা, ওই সেদিকে দেখা যাচ্ছে মনে হচ্ছে।
মানে সবজি বাজারটা রেখে ওর পাশটা মাছ। হ্যাঁ, ওটা হচ্ছে মাছের শেড।
ওই যে ওই যে দুর্গা মন্দিরের ওই সাইডটা। হুম, চলো ওইদিকে যাওয়া যাক, কথা বলে বলে যাওয়া যাক, আর যাওয়া যাক আর কথা বলা যাক।
আর হ্যাঁ চলো।
চলো। না দাদা, যে একটা নতুন চ্যানেল খুলেছো, তাতে কি কাজ করা শুরু করেছো?
না, এখনো কিছু সেভাবে শুরু করা হয়নি।
Sundarban life
Sundarban life.
আপনারা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই সাবস্ক্রাইব করতে পারেন দাদার চ্যানেল। দাদা কিন্তু পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার। উনি সুন্দরবনে অনেক কিছু তথ্য তুলে ধরবেন, যাতে ট্যুরিস্ট এবং যারা আসছেন বা লোকাল যারা, তাদের অনেক সুবিধা হবে। কারণ অনেক ট্যুরিস্ট জানে না কি আসতে, সুন্দরবন আসতে হলে কি নিয়ে আসতে হয় বা কোন সময় আসলে সুবিধা হবে, কোন জায়গায় যাওয়া উচিত নয়, হ্যাঁ কোন ট্যুরিস্ট অপারেটার সঙ্গে যাওয়া উচিত নয়, কারণ অনেকে মানুষকে ঠকিয়ে যায়।
হ্যাঁ একদম একদম
এইসব ব্যাপারগুলো সব কিছু দাদার চ্যানেল থেকে জানা যাবে স্যার, তাই তো?
অবশ্যই।
তো চলো তাহলে মাছ বাজারের দিকে নাকি চলো।
চল।
এইদিকে চারদিকে সবজি, একদম টাটকা সবজি, এগুলো কিন্তু একদম ঘরোয়া টাটকা সবজি।
আমার বাজারে বেরোলে একটা কি ভালো লাগে বলতো, এই যে হাট যে বসে না, একটা টাটকা টাটকা সবজি মনে হয় সবটা সঙ্গে সঙ্গে কিনে সব খেয়ে নিতে ইচ্ছা করে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে কিনে সঙ্গে।
তরকারি
এই দেখো, এটা তরি নয়, এই দেখো এটা তরি নয়, এটা কি বলো তো, আমাদের এদিকে চিতা বলে না, কোরল বলে যাকে, কোরল ছালি হয় যেটাকে পোরল বলে।
এটা তো ইয়েটাই করল ছালি নাকি একটা, ওটাকেও তো খাওয়া হয়।
হ্যাঁ, মিষ্টি হলে খাওয়া হয়, দারুণ খাওয়া হয়।
ও কচু থেকে সব।
কত কিছু দাদু এখন লাইট জ্বালিয়ে বাজারে বিক্রি করছেন, গাঁদা ফুলের চারা, বেগুনের চারা, অনেক কিছু চারা। মাছের বাজার কিন্তু শেষের দিকে, বুঝতে পারলে তো সাকি? কোন মাছটা তুমি দেখবে? এই মাছটা পাওয়া যায় আমাদের দিকে, এটাকে আমাদের কি বলে, ছেঁচা ভাতুয়া বলে।
ওই দেখো কেমন একটা এ
কাকু এই মাছটাকে কি মাছ বলে গো? হ্যাঁ, বেলে মাছ বলে তো। আমাদের দিকে এটা ছেঁচা ভাতুয়া বলে। মাটিতে থাকে তো এই মাছটা, এই মাছটা মাটিতে থাকে তো বেশি। হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস দেখো এদিকে।
তো পাঙাশ দেখতে পেয়েছি।
হ্যাঁ, এদিকে পুরোটাই মাছ বাজার বসে। আজকে মাছের সেরকম আমদানি নেই, বুঝতে পারলে তো? মাছ পুরো এটা খারাপ, খালি মাংসের দোকানগুলো খোলা আছে। আসো এদিকে চলে আসো।
মাছের আমদানিটা
মাছের আমদানি আছে না, মাছের আমদানিটা বিকালের দিকেই শেষ হয়ে গেছে। ও প্রদোষ দা, এটাকেই তো কানমাগুর বলে,
হ্যাঁ এটাই কান মাছ। এটা হচ্ছে আমাদের, এটা আমাদের নদীর তো, আমাদের নদীরই। তবে মাছটা মানে মানে যখন জ্যান্ত ধরা হয় বেশি।
তখন বেশি সৌন্দর্যমূলক থাকে আর কি। আর ওই যে একজন বসছে, একজন না দুজন বসছে। চলো, মাছের মার্কেট একটু হালকা।
আজকে মাছ মানে মাছ একটু কম। গত সপ্তাহে আরো মাছ।
এগুলাকে একটা কি ভেটকি বলে?
দাঁত নেই,
হ্যাঁ, কি মাছ?
ধন্যবাদ।
টান্ডে মাছ, দাঁতনে, দাঁতনে, দাঁতনে মাছ।
দাঁত নেই, দাঁত নেই।
এটাকে আমাদের দিকে কি নামে বলে জানো?
কি নাম?
কুচ ভেটকি।
কুচ ব্যক্তি, কুচ ভেটকি।
হ্যাঁ, কুচ ভেটকি। হ্যাঁ,
হ্যাঁ,
মানে
মানে এটা খানিকটা ভেটকি মাছের মতো না, এটা খুব বেশি বড় হয় না, হয় না না দাদা, খুব বেশি বড় হয় মানে ওই 1 কেজি 1.5 কেজি এর ভেতরে, এর থেকে বেশি বড় হয় না, খুব বেশি বড় হয় না,
এই জন্য দেখে বলে কুঁজেও থাকে খানিকটা, এই জন্য বলে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বলে একে কুচ ভেটকি। আর কি একটা বলছিলে তুমি?
এই যে বড় মাছটা কেটে রেখেছে।
এটা তো এটা কি মাছ থেকে কেটেছেন জিজ্ঞাসা করেছি কি না কাকিমা, এটা কি মাছ থেকে কেটেছেন? চাকু, চাকু মাছ, চাকুল মাছ।
চাকুল
আচ্ছা, মাছটা কত বড় সাইজটা আছে এখনো দেখেছো?
কেটেছে যে শঙ্কর মাছ না?
হ্যাঁ,
ও আচ্ছা,
এটাকে শঙ্কর মাছই বলে, ঠিক কথা।
দেখতে একটা কেমন লাগছে সেটা,
অনেকটা বড়।
অনেকটা বড় হয়।
অনেকটাই বড়।
এবার মাছগুলো না বিভিন্ন জায়গায় বিভিন্ন, একই মাছ বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে লোকে, আঞ্চলিকভাবে ডাকে।
এগুলো আঞ্চলিকভাবে নাম ডাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেখানে একটা চাকুল মাছ,
এটা মেন নাম হচ্ছে চাকুল মাছ। চাকুল মাছ মেন নামটাই হচ্ছে ওই, ওসব শঙ্কর মাছটাই না।
সেখানে একটা মাছ দেখো সাপের মতো লম্বা, দেখেছো?
হ্যাঁ, সেটা কি কি মাছ কেউ
হাতেতে মাছ
অনেক ধরনের মাছ আছে সমুদ্রে, তো অনেক ধরনের মাছ আছে আমরা।
এগুলো যারা হয় তো বাজার, যারা অ্যাকচুয়ালি মৎস্যজীবী, মানে যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, ওদের কাছে সঠিক নামও পাওয়া যাবে না।
হ্যাঁ হুম হুম,
মানে সঠিক নাম জানতে গেলে হ্যাঁ, যে নাম বিক্রি করছে, আর এদের একটা নিজস্ব নাম আছে, আর এগুলো আঞ্চলিক নাম, অঞ্চল ভেদে এই নামগুলো তৈরি হয়েছে।
যে যেরকম নামে পারে বিক্রি করে, যে যার এরা এরিয়া অনুযায়ী নাম হয় এদের। হুম হ্যাঁ একদম। এইখানে একজন সাবস্ক্রাইবার দাদার সঙ্গে দেখা হয়েছে, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ দাদা ভালো।
ভিডিও দেখা হয়?
হ্যাঁ অনেক।
এই এত দূরেও যে কাউকে পেলাম যে আমার ভিডিও দেখে, খুব ভালো লাগলো।
না না, অনেকেই দেখে এখানে, অনেকেই দেখে প্রচুর।
হ্যাঁ
তুমি তো ফেমাস, তোমার ভিডিও।
না না, সেটা কথা নয়। Thank you দাদা, ভালো থাকুন। আর সত্যি সুন্দরবন যতবার আসি আমি মিনিমাম 7-8 বার চলে এলাম, তারপরেও আমার মনে শান্তি হয় না, মনে হয় যেন আবার একবার যাই। কারণ সুন্দরবনের মানুষগুলোই সবচেয়ে ভালো, মানুষের সাদা মাটা মানুষ, যাদের মনে কোনো রাগ নেই, কোনো ধরনের হিংসা নেই। চারদিকে মানে যে পরিমাণ মানুষের পরিস্থিতি এখন, সেই জায়গায় সুন্দরবনের মানুষেরা এখনও খুব ভালোভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে আছে, এটাই খুব ভালো লাগে। যাই হোক, দাদা এবার চলো সামনের দিকে নাকি? এখানে দোকান থেকে ডিম পাউরুটি নিচ্ছে, খাবে। ডিম পাউরুটি ছাড়া আর কিছু খাবে নাকি?
না।
হ্যাঁ খাবে না আর কিছু? হোক, ডিম পাউরুটিটাই খাও।
তুমি কি খাবে, চাউমিন নাকি?
আমি কিছু খাবো না,
কেন
খিদে নেই। না না, সস টস কিছু দেবেন না,
না, সস আমার দরকার নেই এমনি।
সস দেবেন না। আচ্ছা আর একটা নিয়ে নেই নাকি? ও যাবে না, যাবে না, 7:30 তো হয়ে গেল।
চলো থাকবো না রাত।
হ্যাঁ আচ্ছা, আজকে কোথায় বসছো জানো? দাদার দোকানে। আমি যখনই সুন্দরবন আসি দাদার দোকানে বসে আড্ডা হয়। আমি, পলাশ দা, প্রদোষ দা, দাদা কেমন আছো বলো?
আজকে হাটবার তো একটু চাপের ভিতরে আড্ডাটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিছু মুড়ি মাখা করে, বুঝতে পারলে তো?
আর সুদীপ এবার আমাদেরকে একটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে বৌমাকে নিয়ে এসছে।
একদম।
মানে এটা আমাদের কাছে বিরাট গিফটের ব্যাপার।
Thank you দাদা।
এবার এসছে পলাশের বাড়িতে, ওর মেয়ের মুখে ভাতে অন্নপ্রাশনে। তো ব্যাপারটা হয়েছে কালকে ওয়েদারটাও খারাপ ছিল, যে একটু দীর্ঘক্ষণ ধরে কিছু গল্প টল্প করবো সেরকম একটা পরিস্থিতি ছিল না।
হুম। না, আর একটা অনুষ্ঠানের ভেতরে তো আসা যাওয়া করছে মানুষ, তারপরে
হ্যাঁ, আর আজকে বাজারে এলো তখন হাটবার, যেহেতু হাটবারে একটু ব্যস্ততা থাকি, সে সময়টায় খোলামেলা ভালো করে করতে পারলাম না।
একদম
তবে এটাই ভাল লাগছে, সুদীপ এবার আমাদের কাছে এসছে বৌমাকে নিয়ে, এবং আগামী দিনেও বৌমাকে নিয়ে আসবে, এটাই আমাদের আশা।
একদম একদম দাদা। আর এই দাদা আমরা সব মুড়ির কৌটো করে সেই যে ঘাটে তোমাকে নিয়ে গেছিলাম না, সেইখানে বসে মুড়ি খাওয়া, অনেক গল্প করা, কি দাদা।
হ্যাঁ
হ্যাঁ,
আর সত্যি কথা বলতে কি, আমাদের ওইদিকে তিনজন চারজন বসা মানে বিভিন্ন রকম কেমন আলোচনা বলতে যেগুলো মুখেও আনা যাবে না এরকম আলোচনা হয়। আর আমরা যখন বসতাম এখানে চারজন, তখন বিভিন্ন রকম সঙ্গীত চর্চা, ঘুরতে যাওয়ার, কেদারনাথ বদ্রীনাথ কোথায় কি কেমন, সুন্দরবনের সৌন্দর্য, এইসব নিয়ে চর্চা হতো, মানে একটা সাহিত্যিক ব্যাপার থাকতো। আর দাদা ভীষণ সুন্দর গান করে, গানের কণ্ঠ দাদার, দাদা পলাশ দা, প্রদোষ দা, এনাদের গানের কণ্ঠ ভীষণ সুন্দর। কিশোর কুমার, মান্না দে, রফি সাহেব, তারপরে হেমন্ত মুখোপাধ্যায়, একদম বিভিন্ন রকম।
আমরা সাহিত্যটাকে নিয়ে বেশি আলোচনাটা করা হয়।
যাই হোক দাদা,
যেহেতু আজকে পলাশ আসেনি বা সেরকম পরিবেশ হয়নি, হাটবার সবার ব্যস্ততা রয়েছে, আর পলাশও খুব ক্লান্ত এই মুহূর্তে, মানে সে প্রোগ্রামগুলো হয়নি।
একদম হ্যাঁ,
আর আমরা ঘাটেই বসি ম্যাক্সিমাম, আড্ডাটা মারি সন্ধেবেলা ও আসলে।
যাই হোক দাদা আসছি, ভালো থেকো।
হ্যাঁ, একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি থাকি দেখা হবে, না হয় কালকে যখন বাড়ি ফিরবো তখন দেখা হবে। সাখী চলো আর কি, চলো।
হ্যাঁ, চলো। দেখো কেমন অন্ধকার চারদিকে।
একটু একটু করে আলো দেখা যাচ্ছে, আর এই অন্ধকারের মধ্য দিয়ে আমরা দুজন।
হ্যাঁ, নদীর পাড়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
ভয় লাগছে না সাখী?
ভয় লাগছে আমার ভীষণ, ভয় লাগছে।
হুম, কিসের ভয় গো?
ভয় তো লাগবে, দেখ এখানটায় তো আমাদের এটা এলাকা নয়, এ নয়, এটা তো ভয় লাগবে।
হুম, হোক, আওয়াজটা শুনতে পাচ্ছ?
অজানা জায়গায় এসছি মানে। হ্যাঁ,
এটা কিসের আওয়াজ বলো তো?
ওই নৌকর করলো মনে হচ্ছে।
নোঙর করলো কোনো একটা জাহাজ, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ
রাতের বেলা রাস্তাটা দেখায় কতটা সরু রাস্তা, একদম আমরা পাড়ের উপর দিয়ে যাচ্ছি, নদীর পাড়ের উপরে, গ্রমোর নদীর পাড় ধরেই যাচ্ছি। সাখী দেখে দেখে যাবে, আর আমিও তোমার পেছনে আছি, আমার খেয়াল রাখবে
হ্যাঁ বলো। হ্যাঁ দেখি যাবো, তুমি সাবধানে এসো। হ্যাঁ তুমি সাবধানে এসো।
একদম। চলো ধীরে ধীরে এগিয়ে যাই আমরা। বাজার থেকে আসার পরে ক্লান্ত হয়ে পড়েছিলাম, একটু শুয়ে পড়েছিলাম। তারপর সবারই পরিশ্রম হয়েছে, দাদা বৌদি কাকিমা কাকু সবারই পরিশ্রম হয়েছে। তাই আওয়াজ এলো যে খেয়ে নাও সুদীপ, খেয়ে বিশ্রাম করো। তাই গেলাম, খাওয়া দাওয়া করে এলাম, বিশ্রাম করবো আজকে রাত্রে, কালকে সকালেই বেরোবো বাড়ির উদ্দেশ্যে। তো তাই খাওয়া দাওয়া করে এলাম, পেট হয়ে গেছে ভার, এবার একটু বিশ্রাম করতে হবে, আরাম করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।